কোনটাকে এগিয়ে রাখতে চাচ্ছেন?
আমি দাড়ি ফেললাম।
ধানের শীষই তো মোটামুটি।
ওই দাড়ি পাল্লার দিক যাবানে।
কাকে ভোট দিতে চান?
ধানের শীষ।
ভোট কখনো দিচ্ছেন আপনি?
না ভাই, দিই না।
এবার কাকে দিতে চান বাংলাদেশ গড়ার জন্য?
যদি পারি ইনশাল্লাহ জামায়াতে দিবানে।
ধানের শীষ।
ধানের শীষ।
ধানের শীষ।
সবাই যা সমর্থন করবো আমরা তাই চাই ভাই।
ধানের শীষ। কথা তো দাড়ি পাল্লা ভাই।
ধানের শীষ ভালো লাগে তো।
কোন দল চাচ্ছেন?
বিএনপি।
আমরা তো ধানের শীষের প্রার্থী।
আপনি?
আমরা আমলিকির প্রার্থী, নৌকা।
তারেক রহমান। তারেক রহমান।
প্রধানমন্ত্রী হিসেবে দাঁড়িয়ে পারলো না ধানের শীষ?
এখন ভাই সময় হলে দেখ পারে, এখন আপাতত কিছু বলতে পারবো না।
ভোট দেবেন কাকে?
আমি ধানের শীষে ভোট দেবো।
কারণ যেহেতু আমরা জন বেঁচে খাই, আমাদের কাছে সবাই ভালো।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ধানের শীষ।
আমার তো দুটোই আমরা সমর্থন, তা ধানের শীষই আমাকে সমর্থন।
ধানের শীষ না দাঁড়িয়ে পাল্লা? ওটাই বল।
দাড়ি পাল্লা।